হাওড়া গুলিকাণ্ডে হুগলির চণ্ডীতলার আইসি জয়ন্ত পাল গুলি চালানোর ঘটনায় সেদিনে তার পাশে থাকা রহস্যময়ী নারীর হদিশ ইতিমধ্যেই পাওয়া। টিনা দাম আন্দুল রোডের বালাজি নগরের বাসিন্দা। তার বাড়িতে গিয়ে দেখা গেল বাড়ির দরজা বন্ধ। পরিবারের লোকেরা মুখ খুলতে রাজি হন। অবশ্যই বাড়ির ছাদ থেকে টিনার মা পরিষ্কার জানান, মেয়ের বদনাম হয়েছে হোক, কাউকে চিকিৎসা দিতে গিয়ে যদি বদনাম হয় তাহলে আমার কিছু করার নেই। কিন্তু সেই দিন রাতের বেলায় চালকের সিটের পাশে বসে কি করছিলেন টিনা, সেই বিষয়ে কিন্তু কোনো রকম মন্তব্য করেনি তিনি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, টিনার বাবা পেশায় বাস চালক, দুই বোন এবং এক ভাই। টিনার ধুমধাম করে বিয়ে দিলেও দীর্ঘ সময় টিনা বাপের বাড়িতেই আশ্রয় ছিল। গুলিকাণ্ডের প্রতি পরতে পরতে ধোঁয়াশা হয়ে রয়েছে এই রহস্যময়ীকে ঘিরে।
না, কেন বদনাম কেন হবে? না না, বদনাম কেন হবে সেটা বলবেন না। একটা মেয়ের নাম
কিছু জানি না, ওই তো ঘর বন্ধ করে থাকে সবসময়।
কতদিন হলো বাড়ি করছে?
বাড়ি তো এই তো নতুন বাড়ি তো করেছে, অনেক দিন হয়েছে, 2-3 বছর তো হয়েছে।
কে কে আছে বাড়ি?
বাড়িতে আছে মা আছে, বাবা আছে, বোন আছে, দুটো বোন আছে, একটা ছেলেও আছে।
দুই মেয়ে। পুলিশ অফিসারকে কখনো আসতে দেখেছিলেন গলিতে?
না, আমি দেখিনি।
মানে নিতে আসা কি শুনেছেন, কিছু জানতে পেরেছেন যে গুলিকাণ্ড হয়েছে?
না, এখন কি জানবো, কিছু জানি না।
বাড়িতে লোকজন আসা যাওয়া করছে?
হ্যাঁ,
মানে ওনার খোঁজ খবর নিতে কেউ আসছে?
খোঁজ খবর নিতে কে আসে না আসে, তো গেট বন্ধ থাকে, আমরা তো জানি না এসব ব্যাপার।
কেমন মানুষ, কিরকম মানুষ?
হ্যাঁ, মানুষ তো আমাদের সঙ্গে নেই, কোনো রিলেশন।
কোনো রিলেশন নেই পাড়ার মানুষ? ভদ্রলোক কি করেন যে ওনার বাড়ি?
ভদ্রলোক কি করে আগে বাস ওর চালাতো, এখন কি করে না করে জানি না।
বাসের ড্রাইভার।
আগে ছিল।
আচ্ছা, বাবা।
বাবা।
আর মেয়েরা পড়াশোনা করে?
না, পড়াশোনা তো আমি জানি না।
মেয়েরা বিয়ে হয়ে গেছে? মেয়েদের বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, বড় মেয়ে,
বড় মেয়ে। কি নাম তার?
তার নাম রিয়া দাম।
টিনা, টিনা, টিনা।
হ্যাঁ
টিনা নাম মনে হয়।
হ্যাঁ, টিনা, এরকম কিছু হবে, ভালো নাম তো জানি না।
টাইটেল কি জানেন? কোথায় বিয়ে হয়েছিল? কোথায় বিয়ে?
এটা তো আমরা জানি না, আমরা যাইনি তো, আমাদের সঙ্গে সম্পর্কই নেই, কি করে বলবো।
অনুষ্ঠান করে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, অনুষ্ঠান তাগড়া হয়েছিল, ভালো হয়েছিল, শুনেছিলাম।
অনেক বড়। আপনার নাম?
আমার নাম অনিল কুমার সাউ।